বান্দা যেই হোক, ভরসা যদি রবের উপর রাখা যায়, আপনি নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। সেজন্য জীবন চলার পথে যার জীবনে যেমনই কষ্ট মুসিবত পরীক্ষা আসুক না কেন, আপনি সেই মুসিবত দেখার সাথে সাথে নিজেকে একটা কথা বলবেন, এই মুসিবতের মোকাবেলা করার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েই পাঠিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমার এইটাকে ভয় পাওয়ার দরকার? বলেন, আমার এটাকে ভয় পাওয়ার দরকার? যে বান্দা বিপদে মুসিবতে নবী মুস্তাফার প্রেম অন্তরে রেখে এতটুক বিশ্বাস দিয়ে বলবে হাসবুনাল্লাহ, আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ আছে, যে এই দাবি মন থেকে করবে আল্লাহ তাআলা তাকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে। সিদ্দিক আকবর বের হয়ে গেলেন, জগৎ জিজ্ঞেস করে রাস্তা কোথায়? সিদ্দিক বলে আমি জানি না, আমার আকা, আমার মাওলা, আমার নবী ইমামুল আম্বিয়ার সামনে আছেন, উনি যেদিকে যেতে থাকবে আমি সিদ্দিক পদঙ্ক অনুসরণ করে যেতে থাকবো। এটাই তো খাদেমের কাজ, এটাই তো গোলামের কাজ, এটাই তো দাসের কাজ, এটাই তো অনুসারীর কাজ। বলেন না সুবহানাল্লাহ। আমাদের সবসময় অন্যের ভুল ধরা, অন্যের ভুল খোঁজা একটা বদভ্যাস হয়ে গেছে। এই বদভ্যাসে এমন আক্রান্ত হয়েছি, শেষ পর্যন্ত স্বামী স্ত্রীর ভুল খুঁজতে থাকে, ভুল ধরতে থাকে, স্ত্রী স্বামীর ভুল ধরতে থাকে, ভুল খুঁজতে থাকে, শেষ পর্যন্ত সোনার সংসারটা আগুনের সংসার হয়ে যায়। আর একটু জোরে বলেন ঠিক না? ইসলাম কঠিন নয়, ইসলাম সহজ। বলেন তো ইসলাম কি? কারণ ইসলামের পুরা ডিজাইনটাই করেছেন রব্বুল আলামিন। আর আল্লাহ তাআলার একটা বিধান, এটা আজীবন মাথায় রাখবেন, যে যতটুক আলগাতে পারে আল্লাহ তাকে ততটুক পরীক্ষা করেন। ভাই একদম নীরব, একদম আওয়াজ ছাড়া, প্লিজ একটু মনোযোগ। যে যতটুক আলগাতে পারে, এখানে কম বেশি কম বেশি সবার ঋণ আছে না নাই? কর্জ নাই? কর্জ কার কত? এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, ত্রিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, স্যার পাঁচ কোটি টাকা কর্জ কার আছে? কিন্তু বড় বড় কোম্পানির মালিকের কর্জ শুরু হয় দশ কোটি থেকে, বিশ কোটি থেকে, তিরিশ কোটি থেকে। যে যে লেভেলের সে সেই লেভেলের। লা নুকাল্লিফ, আল্লাহ বান্দার কষ্ট হয় এমন কোনো কিছু বান্দার উপর চাপিয়ে দেয় না, এটা সুনিশ্চিত সবসময় মাথায় এবং মনে রাখবেন। সেজন্য জীবন চলার পথে যার জীবনে যেমনই কষ্ট মুসিবত পরীক্ষা আসুক না কেন, আপনি সেই মুসিবত দেখার সাথে সাথে নিজেকে একটা কথা বলবেন, এই মুসিবতের মোকাবেলা করার ক্ষমতা আমার আল্লাহ আমাকে দিয়েই পাঠিয়েছেন। চিৎকার দিয়ে বলেন সুবহান। আমার এইটাকে ভয় পাওয়ার দরকার? বলেন, আমার এটাকে ভয় পাওয়ার দরকার? ভাইয়া মনোযোগ আছে আপনাদের? আসলে কষ্ট হচ্ছে আপনাদের, আমি কিন্তু বেশিক্ষণ ডিস্টার্ব করবো না, একদম অল্প সময় ইনশাআল্লাহ। একবার বলি মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। যার যতটুক আলগাতে পারে লোন তার তত। আচ্ছা, আপনার আমার যদি ব্যবসায় দশ কোটি টাকা একসাথে লস হইতো, কম বেশি আমাদের কম ব্যবসার লস আছে না? কতটুক লস? যতটুক আপনি কভার দিতে পারবেন। আপনার আমার ক্ষমতার বাইরে আল্লাহ সেই পরীক্ষা কখনো আপনাকে আমাকে দিবে না। আচ্ছা, দেশ চালায় যায় মানুষ আছে না নাই? কত কথা আমরা বলি। আপনারা যদি এক সপ্তাহের জন্য দেশ চালাইতে দেয়, তখন আপনি বলবেন বউ চালাইতে পারি না। আমি বুঝাতে পারছি কথা আপনাদেরকে? সবাই কি শিক্ষক হয়? সবাই পাইলট হয়? সবাই ড্রাইভার হয়? কে কি? এই পৃথিবীর ভারসাম্য রক্ষা করার জন্য যতগুলা সেক্টরে যা দরকার আল্লাহ বান্দার অন্তরে সেই জিনিসটার নিয়ামত দান করে দিয়েছেন। সুবহান। কি কোনো সমস্যা হচ্ছে মনে হয়? একদম একদম নীরবতা। যাদের যাওয়ার চলে যেতে পারবেন, কারণ জোর করে আর যাই হোক প্রেম হয় না। প্রেম যদি না হয় দিল লাগে না, দিল যদি না লাগে কানেকশন লাগে না, কানেকশন যদি না লাগে আওয়াজ কখনো সেখান পর্যন্ত পৌঁছাবে। এবার আসেন, ছোটবেলার থেকে কেউ কখনো স্বপ্ন এটা লালন করে বড় হয়েছেন যে আমি বড় হয়ে মুসি হমু? কারো স্বপ্ন আছে? কিন্তু আপনার বাজারে দেখেন একটা হলে মুসি আছে। তারা যাই জিজ্ঞেস করেন এতগুলা কাজ থাকতে ছোটবেলা থেকে মুসি হতে চাইছিস? কয় না। তো মুসি হইছিস কেন? কেমনে কেমনে জানি, কেমনে কেমনে। ড্রেন পরিষ্কার করার মানুষ আমার ভাইয়ের আছে না নাই? ছোটবেলা থেকে কে স্বপ্ন দেখছেন আমি বড় হয়ে ড্রেন পরিষ্কারকারী হব?
দেখছেন? তো এই ড্রেন পরিষ্কারকারী আসলো কোত্থেকে? এটা তো গন্ধের কাজ, দুর্গন্ধের কাজ, এটা অসহ্যনীয় কাজ। এই পৃথিবী, এই কথাটা বুঝতে হবে সবার, এই পৃথিবী টিকে থাকার জন্য যে যে সেক্টরে কাজের মানুষের দরকার, আল্লাহ কিছু কিছু মানুষের অন্তরে সে কাজের প্রেম ঢুকাই দিয়েছেন এবং সে কাজের প্রতি ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এবার বলেন, মাহফিলের জন্য প্যান্ডেলের দরকার আছে না নাই? প্যান্ডেলের জন্য প্যান্ডেলওয়ালার দরকার আছে না নাই? মাইকের দরকার আছে না নাই? মাইকওয়ালার দরকার আছে না নাই? লাইটওয়ালার দরকার আছে না নাই? কে কোনটা নিয়েছে? যে এই মাহফিলটা হওয়ার জন্য যার যেটা দরকার ছিল, আল্লাহ আগে থেকে সেই মানুষের অন্তরে সেটা। এবার বলেন, দুনিয়া কি আসলে আপনি আমি চালাই না আল্লাহ চালায়? আওয়াজ আর একটু জোরে করে দেন। তো যেখানে চালানেওয়ালা আল্লাহ, সেখানে তো বান্দার সৃষ্টির টেনশনের কোনো দরকার। এটার নাম তাওয়াক্কুল। আমাদের পিছিয়ে যাওয়ার অন্যতম একটা কারণ আমাদের তাওয়াক্কুল লেভেল, একটু বলেন না ভাইয়া, আমাদের তাওয়াক্কুল লেভেলের নিচে নেমে গেছে। তাওয়াক্কুল লেভেল বাড়াই ফেলতে পারলে ফাতরের ভিতরে আপনার জন্য রাস্তা হবে, এটাই সুনিশ্চিত। এত তাওয়াক্কুলের কঠিন কথা তো আমরা বুঝতে পারবো না, মনে রাখতে পারবো না। শর্টকাটে এতটুকুই বলি, যা নিজে আমল করতে পারবো আপনাদেরও আমল করতে সহজ হবে। এত কিছু জানি না, এত কিছু বুঝি না, এত রাস্তা দেখি না, এত কানে শুনি না, যাই হোক আমার আল্লাহ আছে। আমি আবার শুনি নাই, আরো জোরে বলেন। সবাই বলেন তো আমার আল্লাহ, বলেন আমার আল্লাহ, আমার আল্লাহ। যে বান্দা বিপদে মুসিবতে নবী মুস্তাফার প্রেম অন্তরে রেখে এতটুক বিশ্বাস দিয়ে বলবে হাসবুনাল্লাহ, আমার আল্লাহ যথেষ্ট, আমার আল্লাহ আছে, যে এই দাবি মন থেকে করবে আল্লাহ তাআলা তাকে ফেরেশতা দিয়ে সাহায্য করবে। এ ওয়াদা কার? জোরে বলেন, এ ওয়াদা কার? অনেক প্রবাসী ভাই এখানে বসে আছেন কিংবা মাইকের আওয়াজ শুনছেন, ভিসা চলে আসছে, টিকিট কাটার টাকা, কিন্তু সে পাঁচ দশ বছর বিদেশ করে আবার চলে আসছে। তারা জিজ্ঞেস করেন, ভাই শুনছিলাম যে টিকিটের টাকা ছিল না, গেলি কেমনে? কয় কেমনে কেমনে জানি ব্যবস্থা হয়ে গেছে। রব বলে যে কেমনে কেমনে না, আমি মালিক আছি তো। না সুবহানাল্লাহ করা যায় এখন, আর একটু আস্তে করে এখন। রব বলে যে আমি মালিক আছি তো, আমি দেখি, আমি শুনি, আমি জানি, আমি দিতে পারি। রব বলে যে এই বিশ্বাস যার মনে বসাই ফেলতে পারবে তার জন্য আর কাউকে দরকার হবে না, আমি আল্লাহ তার জন্য যথেষ্ট, যথেষ্ট, যথেষ্ট। হিজরতের রাতে চতুর্দিকে শত্রু, হিজরতের রাতে চতুর্দিকে কি হাজার হাজার বের হয়ে গিয়েছেন। আমাকে একটু রিপ্লাই দিতে হবে, বললাম তো বেশিক্ষণ কষ্ট দিব না, অল্পক্ষণ একটু বলেন, কয়জন? দিনে না রাতে? রাস্তায় রাস্তায় কোনো লাইট, হাতে কোনো টর্চ লাইট? একটু যদি বোঝার চেষ্টা করেন তো হাতে কোনো টর্চ লাইট, রাস্তা দেখার মতো কোনো গুগল ম্যাপ, রাস্তার পরিচয় করে দেওয়ার জন্য রাস্তার মোড়ে মোড়ে কোনো দোকান, রাস্তার মধ্যে ভয় না পাওয়ার জন্য সেই জন্য রাস্তার মধ্যে কোনো শৃঙ্খলা, কোনো এরকম নিরাপত্তা, বের হয়ে গেলেন। জোরে বলে। এমন রাস্তায় বের হয়েছেন যেখানে বর্তমানে মক্কা থেকে মদিনায় যেতে বাসে লাগে প্রায় ছয় ঘন্টা, গাড়িতে লাগে প্রায় ছয় ঘন্টা পাঁচ ঘন্টা। তৎকালীন সময়ে দুইজন বের হয়ে গেছে, গুগল ম্যাপ নাই, টর্চ লাইট নাই, খাবার পানি, রাস্তা কিচ্ছু নাই, বাইরে গেছে। বুঝতেছেন বিষয়টা? আমি কি বোঝাতে চাচ্ছি? বাইরে গেছে। রাহমাতুল্লিল আলামিন আল্লাহর হাবিব নবী সিদ্দিক আকবরকে একদিন ডেকে বলে, সিদ্দিক প্রস্তুত থাকিও, যে কোনো এক রাতে। আরেকটু আস্তে করে বলেন। নবীজি বলছেন সিদ্দিক আকবরকে, সিদ্দিক প্রস্তুত থাকিও, যে কোনো এক রাতে হুকুম আসবে সুপ্রিম কোর্ট থেকে, আমি সবাইকে রেখে তোমাকে নিয়ে। খবরদার এ কথা আর কাউকে, কারণ আমি যদি বলি জানেওয়ালা হয়ে যাবে অনেকজন, তখন আর যাত্রা গোপন থাকবে। আর রব চাচ্ছে আমি গোপন যাত্রা করি। সেই দিন থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সন্ধ্যার পর হলে, রাত্রেবেলা হলে দরজার সাথে, মেইন দরজার সাথে পিঠটা লাগিয়ে কিছুক্ষণ তন্দ্রা যেতেন, কিছুক্ষণ চোখ খুলতেন, কিছুক্ষণ তন্দ্রা যেতেন, কিছুক্ষণ চোখ খুলতেন। সুবহানাল্লাহ বলেন। ঘরওয়ালা বলে, আসেন না বিছানায় শুতে। বলে যে বলা যাবে না, কারণ আমি বিছানায় শুতে পারবো না, বিছানায় শুতে পারবো না। সেই ক্ষণ এক রাতে চলে আসলো সিদ্দিকে আকবরকে আল্লাহর হাবিব নবী, আপনার আমার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন ঘরের বাহির থেকে আস্তে করে আওয়াজ দিয়ে নাম দিয়ে ডাকতে দেরি, ভিতর থেকে উত্তর আসে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। সাথে সাথে দরজা খুললেন সিদ্দিক আকবর। নবী বলে, সিদ্দিক ঘুমাও নাই?
আমরা ঘুমাইতে ঘুমাইতে কয়টা বাজে? দশটা। সারা রাত ভর ফেসবুক শরীফ, কথা কয় না, ইউটিউব কাকারে দেখতে দেখতে, ফেসবুক কাকারে দেখতে দেখতে এরও দুইটা তিনটা এমনি বাজে যায়। কিন্তু আপনার জানা মতে এমনও কিছু গ্রাম আছে মাগরিবের পর হলেই, এটা আজকের অভ্যাস না, সেটা তখনকার অভ্যাস। নবীজি বলে, সিদ্দিক ভাইয়া একটু অনুরোধ। নবীজি বলে, সিদ্দিক ঘুমাও নাই? ইয়া রাসূলুল্লাহ না। কেন? আপনি ডাকবেন, আমি আবু বক্করের যদি সাড়া দিতে দেরি হয় সব শেষ হয়ে যাবে আমার। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, যেখানে আপনার আওয়াজের ব্যাপারে আল্লাহর এত কড়া নির্দেশ, আমি আবু বক্করের জন্য যদি আপনার জীবন থেকে দুইটা সেকেন্ড অপচয় হয় আমি হাজিরা দিতে, এটা আমি আবু বক্কর সিদ্দিকের জন্য বেয়াদবির শামিল হয়ে যাবে, বেয়াদবির শামিল হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, যেই দিন থেকে আপনি বলেছেন সেই দিন থেকে আর মন ভরে আমি ঘুমাই নাই, হয়তো সেই দিন উত্তর দিচ্ছে এখন ঘুমাবো না, কবরে গিয়ে আপনার সাথে ঘুমাবো। সিদ্দিক আকবর প্রস্তুত, এবার বের হয়ে গেলেন। এবার আমি আপনাদের কাছে প্রশ্ন করব, আপনার উত্তর দেন। যেখানে যাবেন, যাওয়ার আগে ব্যাগ রেডি হয় কি হয় না? ব্যাগ কিভাবে রেডি করেন? যতদিনের জন্য যাবেন, ঠিক না? সিদ্দিক আকবর জানেই না কয়দিন। আচ্ছা সব বাদ দেন, একটা কাপড় চেঞ্জ করার তো বিষয় আছে, গোসল না করলেও মোটামুটি কাপড় চেঞ্জ করার তো একটা বিষয়, কারণ এক কাপড় তো বেশি দিন থাকা। আমি আপনার সেই বন্ধুর কথা বলতেছি না যে শীতকাল আসলে সতেরো দিনও গোসল করে না, নাই মনে হয় এই একজন আরেকজনের গুতাইতেছে, চান না, একজন আরেকজনের গুতাইতেছে, তিরিশ দিন হয়ে গেছে গোসল করবি না, কয় ফানি আমারে দেখলে ভয় পাই, এর লাগে ফানিরে ভয় দেখায় না, আছে না নাই? সিদ্দিক আকবর বের হয়ে গেলেন, জগৎ জিজ্ঞেস করে রাস্তা কোথায়? সিদ্দিক বলে আমি জানি না, আমার আকা, আমার মাওলা, আমার নবী ইমামুল আম্বিয়ার সামনে আছেন, উনি যেদিকে যেতে থাকবে আমি সিদ্দিক পদঙ্ক অনুসরণ করে যেতে থাকবো। এটাই তো খাদেমের কাজ, এটাই তো গোলামের কাজ, এটাই তো দাসের কাজ, এটাই তো অনুসারীর কাজ। বলেন না সুবহান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা সৈয়দ মোকাররম বারী সাহেব।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। যাচ্ছেন তো যাচ্ছেন, যাচ্ছেন তো যাচ্ছেন। এবার আবু বকর সিদ্দিক কয়জন হলো? নবীজি আর সিদ্দিক আকবর। যদি আপনাদের শোনার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে আমি বলতে চাই দুই একটা কথা, অনুমতি আছে? একজনকে সাথে নিচ্ছে সিদ্দিক আকবর, আরেকজনকে নিজের বিছানায় শোয়াই আসছেন মওলা আলী।
কিয়ামত পর্যন্ত এই দুইজন থেকে সিলসিলা জারি। সুবহানাল্লাহ, আমি শুনি না। আল্লাহ এবং রসুলের প্রত্যেকটা কাজে গবেষণা আছে। রব কাউকে দিয়ে পরীক্ষা করেন, আবার কারো থেকে নিয়ে পরীক্ষা করেন। তো সেজন্য যাদের আছে ওনাদের খুশি হওয়ার সুযোগ নেই যে আল্লাহ আমাকে ভালোবাসে বলে অডেল দিয়েছে। না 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 না, আল্লাহ কাউকে দিয়েও পরীক্ষা করেন, আল্লাহ কারো থেকে নিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে একটু বুঝার তৌফিক দান করুক, আল্লাহর নিয়ামত নেওয়ার তৌফিক দান করুক, আল্লাহর প্রিয় বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক। বলেন আমিন। কয়জন? সিদ্দিক আকবর কিছুক্ষণ সামনে, কিছুক্ষণ পিছনে, কিছুক্ষণ ডানে, কিছুক্ষণ বামে, শুধু গার্ড দিতেই আছে, গার্ড দিতেই আছে। নবী বলে, সিদ্দিক এমন করো কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার খেদমত করা আমার জিম্মাদারি, আপনার খেদমত করা আমার জিম্মাদারি, কারণ আজকের রাতের জন্য আপনি আমাকে বাছাই করেছেন। সেই রাতে নবী একটা কথা বলেছিলেন, সিদ্দিক টেনশন করার দরকার নাই, আছে একজন। আওয়াজটা একটু বড় হবে। আছে একজন। গুহায় ঢুকেছেন, আল্লাহ তাআলা কুদরতি ব্যবস্থাপনায় সেখানে মাকড়সার ব্যবস্থা করে দিয়েছেন, সেখানে আল্লাহ কবুতরকে ডিম পাড়ার ব্যবস্থা করে দিয়েছেন। বান্দা যেই হোক, ভরসা যদি রবের উপর রাখা যায়, আপনি নাকে তেল দিয়ে ঘুমাইতে পারবেন। কাদের টেনশন বেশি জানেন? যাদের সাথে আল্লাহ এবং নবীর সম্পর্ক দূরে, তাদের একটু টেনশন বেশি। আল্লাহ আমাদের সবাইকে একটু বোঝার তৌফিক দান করুন। এই মসজিদ সম্পর্কে আমি দুই চারটা কথা বলে আপনাদের থেকে বিদায় নিব। একটু খেয়াল করবেন আমার কথাটা। কোনো ভালো কাজ একা কেউ করতে পারে না, এটা আজীবন মাথায় রাখবেন। কোনো ভালো কাজ একা, অন্য বান্দার হাত, চেষ্টা, পরিশ্রম, গাম, টাকা, এক টাকা হলো ডুববে। এই মাহফিলের কারণে একটা সওয়াব আছে না নাই? সে একা করছে বলে করেন তো কেউ? কারো না কারো সবার একটা অবদান। এই মসজিদ যেটা নির্মাণ হচ্ছে, কি মসজিদ ভাইয়া? কার ঘর? একটু সবাই বলি কার ঘর? নবীজি বলছেন যে দুনিয়াতে একটা মসজিদ বানাবে, ঘর বানাবে আল্লাহর জন্য, আল্লাহ তার জন্য জান্নাতে একটা মহল বানাবে, একটা ঘর বানাই দিবে। আপনার জানা মতে কেউ মসজিদ একা বানাইতে পারছে? হাজার কোটি টাকার মালিকও একা মসজিদ বলেন না রে ভাই, কোন না কোনো ভাবে অন্য বান্দার এক সেকেন্ডের পরিশ্রম হলে ঢুকছেই ঢুকছে। এককভাবে কেউ কখনো বানাতে পারে। দুইটা ইনভেস্ট সবসময় মাথায় রাখবেন, একটা হচ্ছে দুনিয়াবি ইনভেস্ট আর একটা হচ্ছে আখিরাতের ইনভেস্ট। আপনি ব্যাংকে যা জমাচ্ছেন পরিশ্রম আপনার খাবে অন্যজনে, কিন্তু আপনি যদি কোনো এলাকায় একটা টিউবওয়েল বসাই দেন, সুবহানাল্লাহ বলেন না রে ভাইয়া, আপনি যদি কোনো একজন ছাত্রকে মাদ্রাসায় ভর্তি করায় দেন, ওইটা আপনার আজীবনের ইনভেস্ট। কিভাবে? ওই ছাত্র যতজনকে পড়াবে, ওই পড়নেওয়ালা যতজনকে পড়াবে, প্রত্যেকটা নেকির সওয়াব আপনি যেখানে থাকেন না কেন কবরে পৌঁছায় যাবে, হাসরে পৌঁছায় যাবে। এবার বলেন দিবেন কে? জোরে বলেন না, দিবেন কে? তো এই মসজিদ নির্মাণের মধ্যে আমাদের সবার একটা ভালোবাসা সহযোগিতার দরকার আছে না নাই? এই মসজিদটা আলহামদুলিল্লাহ প্রায় সাত সাত কি হয়ে গেছে না রয়েছে? হয়ে গেছে। এখন এই মসজিদ কি আমার আপনার না সবার? এই মসজিদের দায়িত্ব সবার আছে। আমি এগুলা করতে জানি না, এটাকে কেউ কালেকশন মনে করবেন না। আমি বলবো মসজিদে আমরা সবাই সেবা করব। মসজিদে আমরা কি করব? কারণ মসজিদটা কার আর আমরা কার বান্দা? আল্লাহর বান্দা হিসেবে এই মসজিদে আমাদের সবার একটা সহযোগিতার দরকার। আমি কাউকে হাতও তুলতে বলবো না, দিতেও বলবো না, যাদের ইচ্ছা আল্লাহকে খুশি করার জন্য। তবে শর্ত হচ্ছে একটা, হারাম দেওয়া যাবে না, সুদের দোয়াও চাই মাফও চাই, ঘুষের দোয়াও চাই মাফও চাই। আপনাকে দানবীর বলবে সেজন্য আপনি দিয়ে দিবেন, ভাই দরকার নেই। দরকার হলে দশ বছরে মিলে হোক, দরকার হলে একটা একটা ঈদ দিয়ে হোক, তবে এতটুকু মনে রাখবেন, আপনারা দিলেও হবে, আপনারা না দিলেও হবে। আমার মুরব্বীরা হয়তো আমার সাথে একমত হবে, এমন এমন জায়গা আছে যেখানে রাত্রে সবাই খালি মাঠ দেখছে, সকালে উঠে সেখানে গায়েবী মসজিদ উঠে গেছে। এরকম হাজার হাজার জায়গা আছে না নাই? আল্লাহ চেয়েছেন, বান্দা লাগে নাই, গায়েবী ভাবে। এক রাতে এরকম আমার তিনটা মসজিদ দেখার সৌভাগ্য হয়েছে, এবং তৎকালীন যারা মুরব্বীরা ছিল দাড়ি পাই গেছে, এরকম মুরব্বী থেকে ভাষ্য শুনেছি। উনি বলতেছে আমরা এই জায়গায় খেলছি আসরের সময়, রাত্রে ঘুমায় ফজর এসে দেখি। এবার আবার এই এই কথাটা কারো কাছে খেলনা মনে হতে পারে, কিন্তু মুমিনদের কাছে সেটা খেলনা। এবার আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? আর একটু ইমানি গর্জন দিয়ে বলেন, আল্লাহ চাইলে পারে কি পারে না? এবার এই মসজিদের জন্য আমি মুখে বলবো না, আমার পক্ষ থেকে একটা হাদিয়া আমি পৌঁছে দিব।
এটা আমার দায়িত্ব, এটা আল্লাহর ঘরের খেদমতে আমি আমাকে নিয়োজিত করছি। আপনাদের কারো যদি ইচ্ছা থাকে আল্লাহকে খুশি করার জন্য কে কি দিবেন নিজের সামর্থ্য অনুযায়ী বলতে পারেন।
পাঁচ হাজার। উসমান, উসমান ভাই।
এখানে কিন্তু মারহাবা চলবে না, না রে তো বিরোধী দিতে পারতাম না কইলাম। এবার কোন
কাউসার, কাউসার, আবু কাউসার দশ হাজার।
বাস আপনারা চিনলে হবে। আর কেউ? শুধু আল্লাহকে খুশি করার জন্য। আর কেউ?
হ্যাঁ
আবার বলছি, কারো নাম ধরে আমি কারো নাম ধরে আমি কিন্তু স্লোগান দিতে পারতাম না, কইয়ে দিলাম, কারণ স্লোগান দিলে সব শেষ।
জি, কাউসার কাকা দশ হাজার।
আর কেউ? আচ্ছা, আপনাদের থেকে নিচ্ছি আগে নাকি আমি আগে শরিক হইছি?
আপনি আগে শরীক হয়েছেন।
আমি তো হইছি, এটা আপনার স্বাধীনতা, আল্লাহ আপনাকে দিয়েছেন যতটুকু আপনি আপনার খুশি মতো। আর কেউ? মাশাআল্লাহ, আমার কাকা, জি মাশাআল্লাহ।
হানিফ হানিফ ভাই পাঁচ হাজার।
হুজুর, আমার শাশুড়ি মারা যাবার আগে বইলা গেছিল একটা মাইক দেওয়ার মাইক দেওয়ার লাগি মসজিদে।
মসজিদে। আচ্ছা, একটা মাইক দিব।
মানে শাশুড়ি তো মারা গেছে, মানে ওই শাশুড়ির বিয়ের ঘরে নাতি একটা নাতি হ্যাঁ রুজি করে দশ হাজার টাকা লইছে, টাকাটা দেওয়ার লাগি নানি টাকাটা।
আপনারা চিনেন ওনাকে?
হ্যাঁ চিনি।
বাস এটা ঠিক আছে, আপনারা আপনারা করে নিন, এটা আপনারা আপনারা করে নেবেন, আল্লাহর কাছে জমা থাকবে।
এর বাপে মারা গেছে দুই মাস হয়েছে, বিদেশ গেছে এরা।
আল্লাহ জান্নাত নসিব করুক, আল্লাহ জান্নাত নসিব করুক, আল্লাহ ওনাকেও ক্ষমা করুক, আমাদেরকেও ক্ষমা করুক।
এই
আর কেউ? নিজ দায়িত্বে করেন, নিজ দায়িত্বে। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা হক লা ইলাহা লা লা ইলাহা।
পাঁচ হাজার নগদ।
আর কেউ আছেন? আর কেউ? আর কেউ?
এ এটা নাম নাম না দিছে নগদ যেটা, এটা দরকার নেই।
বাস। সেমিট রড কিংবা কোনোভাবে কেউ কি আছেন? থাকলে বলতে পারেন।